২১শে জুলাই শহীদ দিবসকে সফল করতে কাঁথিতে তৃণমূলের শ্রমিক সংগঠনের প্রস্তুতি সভা। ২১শে জুলাইয়ের গুরুত্ব এবং মাহাত্ম্য একটা ঐতিহাসিক ব্যাপার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২১শে জুলাইকে কেন্দ্র করে নানান ধরনের পরিকল্পনা নিয়েছেন। আমাদের কর্মীদের এগিয়ে আসতে হবে ২১শে জুলাইয়ের জন্য। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ২১শে জুলাইয়ের গুরুত্ব একটু আলাদা। সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে এবং ২১শে জুলাইকে মাথায় রেখে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। কর্মীদের কাছে ২১শে জুলাইয়ের গুরুত্ব এবং মাহাত্ম্য পৌঁছে দিতে হবে। কর্মীরাই আমাদের সব থেকে বড় জোর, তারা যদি একত্র হয়ে কাজ করেন সবাই আমাদের সাফল্য আসবে, সে ভোট হোক বা ২১শে জুলাই হোক বলে দাবি তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শিবরাম মাইতির। কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান নিরঞ্জন মান্না, কাউন্সিলর অতনু গিরি, সংগঠনের জেলা সাধারণ সম্পাদক ইমরান আলী খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের ওই প্রস্তুতি সভায়।
সভাকে কেন্দ্র করে আজকে আইএনটিইউসি উদ্যোগে সভা হলো, কি বলবেন?
২১শে জুলাই তো আমাদের কাছে হৃদয়ের ব্যাপার, কারণ ২১শে জুলাই যখন ৯৩ সালে হয়েছিল তখন আমি জানি ২১শে জুলাই আমাদের কাছে শহীদ স্মরণে শহীদদের তর্পণে আমরা নিবেদন করি ধর্মতলাতে, এবং আমাদের ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে জেলা থেকে সমস্ত শ্রমিকের কাছে আবেদন, আপনারা ওই দিন সবাই সংঘবদ্ধভাবে আপনারা যাবেন।
বলছি, কাঁথি সাংগঠনিক জেলা থেকে কত সংখ্যক মানুষ ধর্মতলায় সভাস্থলে যোগ দেবেন?
কাঁথি সাংগঠনিক জেলা থেকে কমের পক্ষে ৪০,০০০ শ্রমিক যাবে।
আগামী দিনে সংগঠনের ব্লক স্তর কিংবা টাউনে সাংগঠনিকভাবে কোনো রদবদলের সম্ভাবনা রয়েছে?
সেটা দল জানে, দল বিবেচনা করবেন, এবং যারা আসবেন তাদের সঙ্গেও সম্পর্ক থাকবে, যারা ছিলেন আজকে তাদের সঙ্গে আমি ৩ বছর ঘর করেছি, তাদের সঙ্গেও সম্পর্ক থাকবে। সংগঠনের ক্ষেত্রে পদের একটা মর্যাদা আছে নিশ্চয়ই, পদ বাদেও আমাদের সম্পর্ক থাকবে, যেহেতু আমরা ট্রেড ইউনিয়ন করি।
দলের একাংশ নেতাকর্মীরা দাবি করছেন যারা সংগঠন সম্পর্কে ওয়াকিবহাল তারা কিন্তু দায়িত্ব কিংবা প্রাধান্য পাচ্ছেন না।
সেটা দল বলতে পারবেন, আমাদের দল যারা লিডার আছেন, নেতা আছেন, ওনারা বলতে পারবেন। আমি নবনিযুক্ত জেলা সভাপতি হয়েছি, আগামী দিনে যারা সম্মান পাচ্ছেন না কি পিছিয়ে আছেন, অনেক বয়োজ্যেষ্ঠ আছেন যারা আগে করতেন, তাদেরকে আমি প্রথম সামনের সারিতে নিয়ে আসব।
এই সংগঠনে অনেক ক্ষেত্রে অ্যাফিলিয়েশন নেই, সেক্ষেত্রে
সে কথা তো আমার বক্তব্যের মাধ্যমে আমি বলেছি। আমার প্রথম কাজ হবে ইউনিয়ন রেজিস্ট্রেশন করা, গভর্নমেন্ট অ্যাপ্রুভেল করার পর তারপর আমি আমাদের দলের সমস্ত যে মানে আমাদের আইএনটিটিইউসি রাজ্য থেকে অ্যাপ্রুভেল করানোর ব্যাপার আছে, এসব সিস্টেম যেরকম সিস্টেমে ইউনিয়ন চলে আমি সেইভাবে চালানোর চেষ্টা করব এবং সবার সহযোগিতায়।
আপনার নাম?
বলছি দাদা আরেকটা,
যেখানে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে শ্রমিকরা যখন আক্রান্ত হয় সেই নিয়ে দেখা যায় শাসক দল থেকে কোনো আন্দোলন হচ্ছে না। কদিন আগে এগরাতে যখন পরিবহন শ্রমিকরা মার খেলো সেই নিয়ে কোনো প্রতিবাদ হয়নি।
আমি একজন শ্রমিক, আমি আমার 12 বছর বয়স থেকে আমি শ্রমিক। আমি জানি শ্রমিকের কষ্ট কি আছে। শ্রমিক কখনো কখনো বিচার পায় না, শ্রমিকের বিচার খুব কষ্টে চলে। আমি চেষ্টা করব জেলায় যাতে শ্রমিকরা মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং বিচার পায়, সম্মান পায়। সেটা আমার ভাইদের নিয়ে, আমার গুরুজন যারা আছেন, মানসবাবুটাও আছেন এবং জেলা সভাপতি, আর সর্বোপরি আমাদের শ্রমিক নেতা, টাওয়ারের যিনি শ্রমিক নেতা ছিলেন আজকে জেলা সভাধিপতি উত্তম বারিক মহাশয়, উনার নেতৃত্বে, উনার শক্তিতে, উনার সাহসে আমি লড়াই করব।
দাদা পরিবহন শ্রমিকেরা অনেক ক্ষেত্রে পুলিশি হয়রানির কিংবা জুলুমবাজির শিকার হন।
পুলিশি হয়রানি হয় ঠিকই কথা, পরিবহনে আমরা দেখুন বাস্তবে একটা কথা বলতে হবে, পরিবহনে আমাদের সমস্যা আছে, আমাদের নিজেদেরও দোষ আছে। আজকে যে দুর্ঘটনা ঘটছে, আজকে আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকে এসছেন। আপনারা বাস্তবে বলুন তো, রাস্তা একই আছে কিন্তু যানবাহন বেড়েছে, রাস্তা সংকোচ হয়ে গেছে। আজকে বলুন টোটো থেকে অটো থেকে মেশিন রিক্সা কত বেড়েছে, কিন্তু রাস্তাটা একই থেকে গেছে। তাও আমাদেরকে পরিবহন শ্রমিকদের চিন্তাভাবনা করতে হবে, ট্রাফিক আইন মেনে সংযতভাবে ড্রিঙ্কস না করে এইভাবে আমাদের চলতে হবে।
বলছি আগামী সোমবার পড়েছে ২১শে জুলাই, তো সেক্ষেত্রে আপনি বললেন যে এই জেলা থেকে প্রায় 40,000 মানুষ ধর্মতলায় সভাস্থলে যোগ দিলেন, কিন্তু একটা বিষয় অভিযোগ উঠে আসে যে জেলার মানুষরা কিন্তু বাস দুর্ভোগের সমস্যায় পড়েন।
সেটা শুনুন, সেটা এক আধ দিন একটা অ্যাডজাস্ট করে নিতে হবে। আমরা তো কিছু বাস, কিছু আমরা তো ট্রেনের ব্যবস্থা করেছি, ট্রেনে কিছু যাবে, হ্যাঁ, কিন্তু একদিন দেখুন, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, এখন এক আধ দিন সমস্যা হবে, সবাই চালিয়ে নিতে হবে।
আপনার নাম?
আমার নাম শিবুরাম মাইতি, কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি।